তুই ছবি উঠলে উঠ, না উঠলে নাই, আমরা মেলা ছবি উঠছি, বললে ফেসবুকে দিলে ঠিকই বোঝা যাবো কক্সবাজার। বন্ধু চল কক্সবাজার যাই।
না বন্ধু, আমার অনেক কাম পড়ে আছে, আমি যাবো না, তোরা যা।
আরে কাম তো সারা জীবনই করবি, আয় আগে ঘুরে আই গে।
তোর মতো আজারে ঘোরার আমার সময় নাই, কাম না করলে আমার পেটে ভাত যাবো না, তোরা যা, আমি যাব না।
তোর দ্বারা কক্সবাজারে ফিরলে আর সম্ভব না, আজীবন কোনোদিন কক্সবাজারে যাওয়ার পাবি না।
যা যা।
আমরা তো কক্সবাজার এসে মজা করতেছি, সুন্দর সুন্দর ভিডিও ছবি উঠতেছি, এগুলো ফেসবুকে ছাড়লেই ভাইরাল হয়ে যামগা।
ওরে আমরা কত চিল করতাছি, কত সুন্দর পানি দেখলেই খার মন চাইতাছে।
আসলে এই পানিগুলো অনেক সুন্দর, কিন্তু মন চাইতেছে দেখাইস না,
কে খাবো না কে? আমি তো একসঙ্গে মাইরে দিলাম।
এর মধ্যে বড় বড় মাটি কাঁকড়া আছে।
আরে কক্সবাজার মাটি কাকারা তো থাকবোই।
লে পানি মধ্যে হাঁকছে মুতিছে, পানি নষ্ট হয়ে গেছে গা।
এজন্যই তো কই পানি নুনা নুনা লাগে কে।
আর মনে হয় শিয়াল হাঁকছে এর মধ্যে।
এই তোরা কেউ তো আমার মুতাস নাই।
সি সি তোরে পানি খাইছ?
সে আমি কইলাম আই কক্সবাজার যাই।
না আইছে ভালোই হয়েছে, আমরা ফেসবুকে ছবি ছাড়লে সত্যি সত্যি বুঝবো আমরা কক্সবাজার আইছি।
মামা মামা ওই দেখ বন্ধু,
বন্ধু আসলে তো পানি কক্সবাজারে ফিলাইতেছে, সেই নুনতা নুনতা।
ঠালাই মুতিছে।
মামা আয় বলছি কি করবো,
সি হালাই মুতিছে,
সবাই তো মুতে কারা আর হাজি।
এজন্যই তো গেরে কই কম দামি ফুলানোর সাথে আইস নে।
কে তুই আটকা থরবাস না?
তোরা না এত টাকা পয়সা খরচ করে কক্সবাজার গেলি, তা কক্সবাজার ব্রিজের নিচে খালের মধ্যে গিয়ে
তুই চিনস না আঙ্গে জন্য এটি কক্সবাজার।
আমাদের সাথে পিকুট ফেসবুকে ছাড়বি, দেখবি কক্সবাজারের ফিল।
তোরা কি আবার হইছস? এই খালের মধ্যে ছবি উঠে ফেসবুকে দিলে কব যে আমি কক্সবাজার গেছিলাম।
তুই ছবি উঠলে উঠ, না উঠলে নাই, আমরা মেলা ছবি উঠছি, বললে ফেসবুকে দিলে ঠিকই বোঝা যাবো কক্সবাজার।
তখন লাগলে আমি গরিব নে যে খালের মধ্যে ছবি উঠে ফেসবুকে পোস্ট দিব যে কক্সবাজার, তোরা দেখা।
শালা ইঙ্গেরে কক্সবাজারের ফিল্ডে নষ্ট করে দিছে। চল জামগা।